বন্ধুরা, কেমন আছেন সবাই? কে মেলাতে যাচ্ছি, মেলাতে যাচ্ছি হচ্ছে।
আজকে আমরা যাচ্ছি ফিনল্যান্ডে। প্রত্যাশা ফিনল্যান্ড নামক একটা সংস্থা থেকে আয়োজন করা হয়েছে পয়লা বৈশাখের অনুষ্ঠানের। তো ওইখানে যাওয়া হচ্ছে। হঠাৎ করে না আজকে দিনটা খারাপ হয়ে গেছে। সকালবেলাও দেখেছিলাম কি সুন্দর আলো ঝলমলে দিন, রোদ উঠেছিল। হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়ে গেল। শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু এত এত বৃষ্টি দেখে মনটাই খারাপ হয়ে গেল, আর শাড়ি পরতে ইচ্ছা করছে না। তো চলুন বৈশাখী মেলাতে যাই। ওখানে অনেক স্টল হয় প্রতি বছর, বিভিন্ন খাবার দাবারের স্টল হয়। পয়লা বৈশাখ আসলেই দেশের কথা খুব মনে পড়ে, বৈশাখী মেলার কথা খুব মনে পড়ে। মেলাতে গিয়ে ফুচকা খাওয়া, তারপরে নাগরদোলা, এগুলো চোখের মধ্যে ভাসে। তো দেশের বাইরেও যে অনুষ্ঠানগুলো হয় সেগুলা আমাদের কাছে বিশাল কিছু। দেশের বাইরেও এরকম অনুষ্ঠান যারা আয়োজন করে তাদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। তারা এত সুন্দর করে অনুষ্ঠানগুলো অ্যারেঞ্জ করে আমরা দেশের সেই স্মৃতিগুলোকে আমরা তাজা করতে পারি। তো চলুন আমাদের সাথে আপনারাও ঘুরে আসুন, দেখুন কীরকম ফিনল্যান্ডের অনুষ্ঠানগুলো হয়। মেলাতে এসেই প্রথমে স্টলগুলো ঘুরে দেখছিলাম আমরা, যে প্রথমে এক রাউন্ড সব কিছু দেখে নিই কী কী আছে না আছে, তারপরে খাবো, একটা একটা করে সব জিনিস ট্রাই করব। তো এখানে এত এত জিনিস ছিল, এই যে খাবারের মধ্যে এত আইটেম ছিল, মিষ্টি থেকে শুরু করে কেক, অনেকে কেকও বানিয়ে এনেছে দেখলাম, যে যার মতো স্টল দিয়েছে, ফুচকা, তারপরে খাবার দাবার অনেক কিছু ছিল। তো দেখে এত ভালো লাগছিল যে দেশের যে ফিলিংস, দেশে যে আমরা বিভিন্ন স্টলে ঘুরতাম, স্টলে ঘুরে আমরা খাওয়া দাওয়া করি, ফুচকা, চটপটি, তারপরে মিষ্টি, খই, অনেকে দেখলাম এখানে যে মুড়ি মাখা যেটাকে বলে ঝালমুড়ি, ওইটাও সেল করছে।
আমার কাছে আয়, আমার কাছে আয়। ওয়াও! আয়, আয়, শোনো, আয়।
ঘুরে ঘুরে দেখে দেখে তারপরে সিঙ্গারা, তা পাকোড়া ছিল একটা, যে পাকোড়াটা ইয়াসের খুব পছন্দ হয়েছিল। তো পাকোড়া সিঙ্গারা অলরেডি ট্রাই করা হয়ে গেছে, আরও অনেক কিছু ট্রাই করার বাকি।
মূল্য সেই সাথে হচ্ছে ক্যাশেও দিতে পারবেন বা মোবাইল পে।
আচ্ছা, কার্ড নাই? হ্যাঁ, কার্ড। আচ্ছা, তাইলে দেন দেন আমাদের কয়টা, তিনটাই নেই, তিনজন আছে। আর তিনটা দিয়েন, ফার্স্ট পুরস্কার দিয়েন।
আমরা সবই সবার জন্য।
আপনাকে পার্সোনালি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের যদি আমাকে যদি দেন তাহলে ওদের রেখে আমার যেতে হইব।
এটা অনেক চলতেছিল, এটা অনেক চলতেছিল, বেশ সুন্দর এটা।
দিয়ে দিছি আমরা
50-50 পার্টনার, এটা তো হবে না।
2 ইউরো আপনার জন্য। আচ্ছা, আপনার জন্য যান, ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা,
লাগবো না যান ভাই, লাগবো না যান ভাই, সমস্যা নেই।
আরে এটা সবাই নিজেদের মধ্যে খায় দেয়, টাকা দিলে ভালো, না দিলে না আরো ভালো নাকি? ঠিক আছে, দেখাই দেখাই বলতেছি আমরা ফুচকা খাই, আপনি ঘরে বসে জিহ্বার পানি ফালান। সব বৌনিদের উদ্দেশ্যে যারা আসেন নাই।
এবার ফুচকা ট্রাই করার পালা, ফুচকা এবার খাবো আমরা। ফুচকাটার যেটা দই ফুচকা কিনেছিল বৌদি, কিনেছিল দই ফুচকা, আর আমি আরেকটা ফুচকা কিনেছিলাম। দই ফুচকাটা খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল, দারুণ দারুণ ছিল। কে বানিয়েছে আমি নামটা জানি না, নাহলে এখানে <laughs> রেকমেন্ড করে দিতাম। ছোটোবেলা থেকে আমি বইয়ের ভীষণ পোকা, গল্পের বই, উপন্যাসের বই বা যে কোনো ধরনের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই যে ফেলুদা, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, সমরেশ মজুমদার, এদের বই একদম গুলে খাওয়া। এই যে বুদ্ধদেব বসু। তো বইয়ের স্টল দেখলেই নিজেকে আটকে রাখতে পারি না। এই যে এসে ওদের কালেকশন দেখে গেলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এবারের বুক স্টলে।
আছে মনে হয়।
হ্যাঁ, এটা বড়, এটা শোপিসের জন্য বানাইছিলাম, কিন্তু এটা আপনি নিতে পারেন চাইলে। বুঝলাম না, এটা বেশি, এটা 5 টাকা। মোবাইল পে আছে? সব হাতে করা।
এখানে করছে।
আপনারা এত ট্যালেন্ট, আপনাদের এই ট্যালেন্ট।
হাসি দিছে নিজেকে দেখে।
এটা শোনো একটা অনুষ্ঠান।
কিছুক্ষণের জন্য ছেলের সাথে আমরাও হারিয়ে গেছিলাম আমাদের ছেলেবেলায়। ছোটোবেলায় যে নাগরদোলায় চড়া, এরকম চরকিগুলো কেনা, তারপরে ফুচকা খাওয়া, ঝালমুড়ি খাওয়া, সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল, বৈশাখী মেলার কথা মনে পড়ে যাচ্ছিল। তো বিদেশ বাড়িতে তো সেই একই জিনিস আর ফেরত আনা সম্ভব নয়, কিন্তু যতটুকু এখনকার জেনারেশনকে দেখানো যায়, ওদেরকে সেই ফিলিংসটা দেয়া যায়, সেই চেষ্টাই যারা করে চলেছেন প্রতিনিয়ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থাকবেন, টাটা।